একজন রহমত। জমিনের মধ্যে যত বান্দারা আছে, একজন কাফের যদি হয় ওই কাফেরটাও জাহান্নামে যাবে শুনে আমার পয়গম্বর কোনোদিন সহ্য করতে পারতেন না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যার কারণে তায়েফবাসীর কাছে আমার পয়গম্বর যখন যায়, মক্কা থেকে কাফেররা যখন আঘাত দেয়, আমার পয়গম্বর তায়েফের দিকে রওনা হয়ে গেল। মনে করলো তায়েফবাসী মনে হয় শিক্ষিত, এদেরকে মনে হয় দাওয়াত দিলে এরা বুঝবে। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে তায়েফের দিকে রওনা হয়ে গেল। তায়েফের দিকে রওনা হয়ে ওই পাহাড়ের চূড়ায় এসে একটা গাছের নিচে আমার নবী নামাজ পড়ার জন্য দুই রাকাত নামাজের জন্য নিয়ত বাঁধলে দূর থেকে দুই চারজন ব্যক্তি আমার পয়গম্বরের নামাজ দেখে। এরা দূর থেকে দেখে অবাক হয়, কিরে এটা আবার কে, কোন পাগল, কি আবার নামাজটা কি করে, এগুলো একবার উঠে একবার বসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তাদেরকে কাছে ডাকলেন। সামনে যখন আসলো হুট করে এরা সুন্দর করে দাঁড়ায় গেল। রাসূল তাকায় দেখে দূরে দৌড়া দিয়ে দুই চারজন ব্যক্তি আসতেছে। ওই দুই চারজন ছিল তায়েফের সর্বোচ্চ বড় লিডার, কিন্তু এখানে যে তিনজন রসুলের সঙ্গে বসে এরা তাদেরকে দেখে সাথে সাথে মাথাটা নোয়ায় দিছে। নবী করিম সুন্দর করে গাছের নিচে বসা, দাঁড়ায় নাই, মাথাও নোয়ায় নাই। এদিক দিয়া তায়েফের যে আমিরগুলো ছিল এরা ডাক দেয়া বলে, কি ব্যাপার, তোমার বাড়ি কোথায়, আমরা এখানে আসলাম, তুমি কি দেখো নাই, দাঁড়াও না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বপ্রথম তায়েফে যায় যে কথাটা বললেন এদেরকে, এই তায়েফের লিডার শুনে, আপনারা এই জায়গার বড় নেতা হতে পারেন, কিন্তু আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত একজন পয়গম্বর। আমি মুহাম্মদ বলতেছি, জমিনের কোন মানুষের সামনে আমি আমার মাথাকে নোয়াই না, আমি মাথা নোয়াই তো তার সামনে যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। মাথা যদি নোয়াইতে হয় আমার মাথাটা তার দিকেই নকবে যে আপনার মালিক আর আমার মালিক। কাফেররা ডাক দেয়া বলে, রে ধ্বংস হোক, কাফের মক্কার কাফেরদেরকে আযাব দিয়ে এখন আমাদেরকে ধ্বংস করার জন্য এই জায়গায় আসছে। সব তায়েফবাসীকে জানায় দাও, ইট বালু পাথর সিমেন্ট যা পারে হাতের ভিতরে যতগুলো জিনিস পায় সবগুলো নিয়ে আসো, এই পাগলটাকে মারতে মারতে এখান থেকে তাড়ায় দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে আঘাত দেওয়া শুরু করে দেয়। যার হাতে ইট আছে ইট দিয়ে আমার পয়গম্বরের গায়ে আঘাত দেয়, যার হাতে পাথর আছে পাথর দিয়ে আমার নবীর গায়ে আঘাত দেয়। আমার পয়গম্বর রক্তে রঞ্জিত হয়ে হয়ে জামা কাপড় ভিজে একাকার, রক্তে শরীর থেকে রক্ত পয়গম্বরের জুতার সঙ্গে মিশে গেছে। নবী আমার হাসে হাঁটে আর জুতা পায়ের সঙ্গে লেগে যায়। পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতে পারে না, বেহুশ জমিনের মধ্যে আমার পয়গম্বর পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে সান্ত্বনা দেন দুই ভাবে। এক নম্বর পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দেওয়ার পর যখন নবী আমার ওই জায়গায় গেছেন, কোন একটা জায়গায় বসার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন। আল্লাহ পাক বলে, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি পয়গম্বর সমস্ত জিন্নাতদেরকে আজকে আপনার হাতে বায়াত করে মুসলমান বানায় দিলাম। ভাইরা আমার, এটা হলো আমার পয়গম্বরের জন্য সর্বপ্রথম সান্ত্বনা। দুই নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়ার নবী, বুঝানোর জন্য এই জিনিসটা আমি বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যায় ডাক দেয়া বলে, জিবরাইল যাও আমার পয়গম্বরকে যে বলো, নবী করিম যদি চায় তায়েফের বাসীর যত কাফের বেঈমানরা আছে এদের সবগুলাকে তায়েফের থেকে জিবরাইল তার পাখা দিয়া ধাক্কা দিয়া ফেলে দিবে, আর কশিন কেন আমার পয়গম্বরকে কষ্ট দিতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা জিবরাইল আমিন বললেন, জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা কাফের বাসীদের নির্যাতন সহ্য করলো, কিন্তু তায়েফের বাসীর কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারতেছেন না। হে পয়গম্বর, আপনার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর অফার দিলেন, আপনি যদি চান এখান থেকে সবগুলোকে ধাক্কা দিয়ে ফেলে এই জায়গার পাহাড়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টায় দিবে। নবী যে বলছেন আনা নবিয়্যুর রহমা, আমি রহমতের নবী, এটার প্রমাণ দেখেন। আল্লাহ নবী চাইলেই কিন্তু পারতেন সব বেঈমানদেরকে এই জায়গার থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে, কিন্তু নবী করিম জিবরাইলকে ডাক দেয়া বলেন, জিবরাইল, আমি পয়গম্বর বললাম, আজকে যারা আমাকে আঘাত দেয়, আজকে যারা আমার গায়ের ভিতরে ইট মারে, পাথর মারে, আমি পয়গম্বরকে তারা চিনে না, আমি নবীকে তারা জানে না, আমি নবীর নাম পরিচয় তারা জানে না, কিন্তু আমি বিশ্বাস করি এদেরকে যদি আজকে হত্যা করা হয় আল্লাহ বলনেওয়ালা মানুষ জমিনের মধ্যে থাকবে না। আর এদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের মতো নিয়ামত দান করে দেয়, ইনশাআল্লাহ একদিন না একদিন এদের সন্তানরা আমি রসুলের জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। আমার পয়গম্বর এই দোয়া করলেন, আল্লাহুম্মা হদি কওমি, হে আল্লাহ, হে আমার পয়গম্বর ডাক দেয়া বলেন, মালিক এই সমস্ত গুমরা জাতিকে হেদায়েত দাও। আজকে চোদ্দশত বছর পার হয়ে গেল মুসলমান, এখনো পর্যন্ত যারা নবীর উম্মত নিজেদেরকে দাবি করেন, ইনশাআল্লাহ আমরা আমাদের দিলে ঈমানটা এতটুকু আছে, আমার পয়গম্বরের চোদ্দশত বছর আগের দোয়া এখনো পর্যন্ত আছে। এখনো পর্যন্ত কোনো বেঈমান যদি আমার নবীকে গালি দেয়, ইনশাআল্লাহ আমার তো বিশ্বাস স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ভার্সিটিতে পড়ুক, কোনো সমস্যা নাই, রাসূলের সম্মান রক্ষার জন্য ময়দানে যদি শাহাদাত বরণ করা লাগে এরা সেটাও করতে তৈয়ার হয়ে যাবে।
কথা বলেন ঠিক কি না? হে মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আপনাকে আমি গোটা দুনিয়ার জন্য একটা আখলাকওয়ালা মানুষ বানাইলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম চরিত্র আমি আল্লাহ পাক পয়গম্বরের মধ্যে দিলাম। এই নবী যতদিন নবীকে যারা মানবে তারা কামিয়াব। সুতরাং কিছু কিছু একদল থাকবে যারা আবু জাহেলের জামানায় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আবু জাহেল যেরকম চাচা হয়েও মানে নাই, বর্তমানে কিছু আছে মুসলমান হয়ে নবীরে মানে না। অনেক বান্দা আছে যারা মুসলমান দাবি করে, কিন্তু এরপর রাসূলের আখলাক পছন্দ হয় না। এ মুসলমান, আল্লাহ পাকের কোনো যায় আসে না, রাসূলের কোনো যায় আসে না। নবী বলেন স্পষ্ট কথা, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কোন ব্যক্তি যদি আমি রসুলের সুন্নতকে মহব্বত করে, সে আমার আমি নবীকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো সে আমার সঙ্গে জান্নাতে বসবাস করলো। রসুলের সঙ্গে জান্নাতে বসবাস সবাই করতে চাইতো ইনশাআল্লাহ, সবাই চাইতো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আমি নবীর সঙ্গে জান্নাতে যদি থাকতে চাও, ইন্নাকা মা'মান আহবাবতা, মহব্বত জুড়ায় দাও। সাহাবী একজন আয়েশা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কবে? নবী ডাক দেয়া বলেন, মা আ'দাত্তা, হে সাহাবী, কিয়ামত কবে জিজ্ঞাসা করলা, প্রস্তুতি নাই, প্রস্তুতি নাও, আগে প্রস্তুতি অর্জন করো, তারপরে কিয়ামতের কথা বলো। সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে প্রস্তুতি আমল বলতে কোনো কিছুই নাই, কিন্তু আমার কাছে একটা জিনিস আছে। সাহাবী ডাক দেয়া বলতেছেন, আমার কাছে আবু বকরের আমল নাই, আমার কাছে ওমরের আমল নাই, কিন্তু আমার কাছে একটা জিনিস আছে যেটার বিনিময়ে আমি জান্নাত চাই এবং আমি আশাবাদী আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবী ডাক দেয়া বলে, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু কি আছে? ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। সাহাবী ডাক দেয়া বলেন, হে পয়গম্বর, নিশ্চয়ই আমি আপনাকে আর আপনার মালিককে মহব্বত করি। নবী বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কারণে রাসূলের সঙ্গে মহব্বত জোড়া দেন। আপনি মনে রাখবেন, দুনিয়ার জমিনে আপনি রাসূলের সুন্নাত মোতাবেক না চললেও রাসূলের কোনো ক্ষতি আসেনি। হ্যাঁ, রাসূলের কোনো লাভও নাই, ক্ষতিও নাই। কারণ কি? আমার হাবিবের প্রশংসা গাওয়ার জন্য আসমানের মালিক যথেষ্ট, আল্লাহর প্রশংসা গাওয়ার জন্য যেমন ভাবে আমার নবী যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আচ্ছা আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আল্লাহ পাক কি কোনো আমল করেন নাকি? নামাজ পড়েন?
নামাজ পড়েন?
কয় না? নামাজ লাগে আল্লাহ? রোজা লাগে? যাকাত লাগে? না। কারণ এগুলো ঊর্ধ্বে মালিক, এগুলোর কোনো কিছুই আল্লাহ পাকের লাগে না, এটা লাগবে বান্দা। আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি বান্দাকে ইবাদতের জন্য পাঠাইলাম, আমি আল্লাহর ইবাদতের ঊর্ধ্বে, আল্লাহ পাকের ইবাদত লাগে না, কারণ তিনি তো মালিক, মানুষ তো তারই ইবাদত করে। কিন্তু সেই মালিক বলতেছেন হ্যাঁ, তবে আমি একটা ইবাদত করি। কয়টা ইবাদত? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ আল্লাহর ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, ওই পয়গম্বরের উপরে দুরূদ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোরা যদি না পড়স কোনো আপত্তি নাই, মহব্বত না করলেও বাধা নাই, আমি আল্লাহ করি, আমি আল্লাহ একাই যথেষ্ট। মোহাম্মদ হামিদে হামদে খুদা বাস, মোহাম্মদ হামিদে হামদে খুদা বাস, খুদা মদ হে আফরি মুস্তফা বাস, মোহাম্মদ আজ তুমি খাম খুদা র, মোহাম্মদ আজ তুমি খাম খুদা র, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা র। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদের প্রশংসা গাওয়ার জন্য আমি মালিক একাই যথেষ্ট, আমার প্রশংসা গাওয়ার জন্য আমার নবী আমার নবী একাই যথেষ্ট। মুসলমান নবীর উম্মত, এই কারণে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সব ফেরেশতারা। ফেরেশতা কয়জন জানেন নাকি? জানেন? কয় লক্ষ, কয় কোটি, এইরকম সংখ্যা কোনো দুনিয়ার মানুষের জানা নাই। একটা উদাহরণ দিয়া বললে বুঝবেন কত কত কোটি কোটি ফেরেশতা। জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, একটা ঘর আছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন জমিনের সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ যদি কেউ একবার, দুইবার, একশো বার, এক কোটি বারও যদি চায় তওয়াফ করতে পারবে, কোনো বিধি নিষেধ নাই, হারাম নাই, নিষেধ নাই। কিন্তু বাইতুল্লাহর উপর একটা ঘর, বাইতুল মামুর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরটা আসমানের ফেরেশতাদের জন্য রাখছেন, যারা এটা ওইটাকে তারা তওয়াফ করবে। বলেন প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা একবার ওই বাইতুল মামুর তওয়াফ করে। কোন ফেরেশতা একবার তওয়াফ করার পর আর জিন্দেগিতে কোনোদিন দ্বিতীয়বার তওয়াফ করার সুযোগ কপালে জুটে না। সুবহানাল্লাহ। কত কোটি কোটি ফেরেশতা এবার বলেন, এই সব ফেরেশতারা মিলে আল্লাহ বলতেছেন ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ওই নবীর উপর দুরূদ পড়ে। সুতরাং আমরা আর কয় কোটি মানুষ, আমরা পড়লেও কি না পড়লেও কি, কিন্তু পড়ার দ্বারা ফায়দা কি? নবী বলেন মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি একবার দুরূদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটার উপরে দশ বার রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ।
সুতরাং মুসলমান একবার যদি পড়েন, এটার জন্য দাঁড়ানোর দরকার নাই, এটার জন্য মিলাদের বিশাল বড় মঞ্চ দরকার নাই, এটার জন্য আলাদা হুজুর ভাড়া করাও দরকার নাই। যে নিজের জায়গায় আছেন, ব্যবসা করতেছেন, ব্যবসা ব্যবসায়িক ভাই বসে আছেন, রিক্সা চালাইতেছেন রিক্সা চালক, মা বোনরা রান্না করতেছে রান্নাঘরে, শিক্ষক মাদ্রাসা পরিচালনা করতেছে তার চেম্বারে, ডাক্তার তার চেম্বারে, যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, যখন মন চায় তখন মুখ দিয়া একটু সুন্দর করে বলে দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পাঠ করবেন, দশটা গুনাহ মাফ, দশ বার রহমত নাজিল। সুবহানাল্লাহ। ভাইরা আমার খুব বুঝবেন, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ টোটালটা আমাদের জন্য অনুসরণীয়। জীবনের কিঞ্চিত পরিমাণে কোনো অংশ থেকে নিয়ে যদি কেউ তার জীবনে ফিট করে, ইনশাআল্লাহ সেই বান্দাটাও জান্নাতি। এই জন্য ভাইরা আমার রাসূলের সঙ্গে মহব্বতের তৈয়ার আছে না নাই? দরকার আছে না নাই? আজকে একদিকে নেতা, একদিকে বউ, একদিকে রসুল। আমার আমরা অনেক সময় দ্বিধায় পড়ে যাই, নেতাকে মানবো না নবীকে মানবো, বিবিকে মানবো না নবীকে মানবো। দেখা যায় অনেক সময় বিবিকে মহব্বত করে দাড়ি ফালায় আর রসুলের মহব্বতে দাড়ি রাখতে পারে না। অসংখ্য আছে। এরপরও নিজেকে নিজের উম্মত দাবি করে, নবীর উম্মত দাবি করে। যতই উম্মত দাবি করুক, গায়ের ভিতরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত প্রকাশ না পায়, আল্লাহর কসম সে দাবি করলেও ইমানদার হতে পারবে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। ঠিক না? এগুলো কি দাবির জিনিস? জিনিস দুইটা ভাই, একটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি ইমানদার হয়, লা ইলাহা ইল্লাল্লাহ তার ইমানের ভিতরে থাকবে, এটাকে ফাঁক করে দেখানোর সুযোগও নাই, কেটেও দেখার সুযোগ নাই। কারণ ইমান ওয়া তাসদীক বিল জিনান, এটা অন্তর থেকে বিশ্বাস করার নাম, এটা দেখানো যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ এটা বান্দার কলবে থাকে, এটা দেখানো যায় না। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা উপরে থাকে, এটা প্রকাশ করা যায়, এটা গোপন রাখা যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানেই রাসূলের সুন্নাত। এটা দাড়ি, এটা দেখানো যায়, এটা কেটে বোঝানো যায় না যে আমি রাসূলের উম্মত। এটা যদি প্রমাণ করতে চান দেখাইতে হবে সুন্নতি মেসওয়াক, দেখাইতে হবে নামাজের আগের পরের সুন্নত, দেখাইতে হবে মুহাম্মাদের আখলাক, এটা দেখানো লাগে। আর আল্লাহর নাম ওটা গোপন করা লাগে। সুতরাং আমরা আল্লাহর নাম যেটা এটাকে দেখাইতে চাই, আর রসুলের আখলাক যেটা ওটাকে গোপন করতে চাই। এই কারণে আমরা খাঁটি মুমিন হইতে পারিনি, আমরা ভণ্ড মুমিন। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে দিলে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবে দিলের বাইরে, শরীরে, অঙ্গে প্রত্যঙ্গে, চুল থেকে পা পর্যন্ত। মুহাম্মদ রাসূলুল্লাহ মানে লোকগুলো ছোট থাকবে, মুহাম্মদ রাসূলুল্লাহ মানে গোফগুলো ছোট থাকবে, মুহাম্মদ রাসূলুল্লাহ মানে দাড়িটা লম্বা থাকবে। কারণ নবী বলেছেন নখ ছোট করো, মোষ ছোট করো, দাড়ি লম্বা রাখো। বর্তমানে কিছু বুদ্ধিজীবী পাওয়া যায়, নখ এত বড় বড় আর মোষ এই বিশাল বড় বড়, দাড়ি একটাও নাই, এর নাম দিয়েছি বুদ্ধিজীবী। রসুলের সুন্নতের বিরুদ্ধে চলে যদি কাউকে বুদ্ধিজীবী বলা লাগে তাহলে আমাদের আর কিছু বলার নাই। এই বুদ্ধিজীবী দুনিয়াতে বুদ্ধি বেঁচে খাইতে পারবে, কিন্তু ওই বুদ্ধি দিয়ে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে পারবে না। এই জন্য রসুলের সঙ্গে জান্নাত চাই কারা কারা হাত তুলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই হাত ভিডিও করে রাখো, তুমি কবুল করো। আল্লাহ তোমার হাবিবের সুন্নতের দেখানো পথে চলার তৌফিক দিও, তোমার হাবিবের সঙ্গে জান্নাতে খাওয়ার তৌফিক দিও, থাকার তৌফিক দিও, হাবিবের সুন্নত মোতাবেক চলার তৌফিক দিও, বলেন আমিন। শুধুমাত্র রসুলের মহাব্বতে খালি এতটুকু একটা আমল করবেন, যখন মন চায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতবার মন চায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনশাআল্লাহ রসুল আপনাকে চিনবে, আপনি রসুলকে চিনবেন, রসুলের সঙ্গে আপনার সম্পর্ক জুড়ে যাবে, রসুল আপনাকে কবুল করে নিবে, তো সুপারিশ ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।